হ্যালো ফ্রেন্ডস, আজ রথযাত্রা। রথযাত্রার জন্যে মাছের তোমাদের কম দামে সেল করে দিচ্ছি।
উডো নেই, অ্যাঞ্জেল আছে, উডো নেই গো।
হোলসেল যদি কেউ নাও তাহলে অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। এই যে অ্যাঞ্জেলগুলো দেখছো, এগুলো ব্রিডিং সাইজের অ্যাঞ্জেল, পুরো দুরকম দুরকম কালার্সের অ্যাঞ্জেল আছে, কই গোস্ট এবং ব্ল্যাক। এই অ্যাঞ্জেলগুলো তোমরা পেয়ে যাবে এগারো টাকা পার পিস। এগুলো কিন্তু তোমরা চাইলে ব্রিডিং করাতে পারবে, বড় সাইজের অ্যাঞ্জেল, তাই খুব সহজেই তোমরা চাইলে ব্রিডিং করাতে পারবে। দেখো এই কই গোস্ট অ্যাঞ্জেলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। মাথার মধ্যে রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং পেটের মধ্যে হোয়াইট, তিনটে কালার মিক্স করে তোমরা এইগুলো পেয়ে যাবে এগারো টাকা পার পিস।
কোনটা এই অ্যাঞ্জেল? অ্যাঞ্জেল পঁচিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া। বেশি নিলে কম হবে দাম, অল্প নিলে পঁচিশ তিরিশ টাকা জোড়া।
এরপর তোমাদের দেখাচ্ছি জেব্রা ফিশ, বড় সাইজের বুডার সাইজের জেব্রা। এগুলো কিন্তু মিডিয়াম বা স্মল সাইজ না, পুরো ফুল সাইজের জেব্রা। এগুলো পাবে তোমরা পাঁচ টাকা পার পিস, হোলসেল প্রাইসে পাঁচ টাকা। এগুলো হচ্ছে কোবরা গাপ্পি বন্ধুরা। কোবরা গাপ্পিটা তোমরা পেয়ে যাবে যদি মিনিমাম কেউ পনেরো পিস মতো নাও, পনেরো থেকে কুড়ি পিস কেউ না যদি নাও তাহলে সাড়ে তিন টাকা করে এগুলো পেয়ে যাবে। এরপর তোমাদের দেখাচ্ছি রেড টেল পোল্যান্ড গাপ্পি। এই গাপ্পিগুলো তোমরা পেয়ে যাবে মাত্র চার টাকা করে। এই গাপ্পির কিন্তু প্রচুর ডিমান্ড থাকে এবং এই গাপ্পিগুলো কিন্তু মরে না, বৃষ্টি হোক যাই হোক সহজে মরে না। অন্য গাপ্পি মর্টালিটি থাকে, বাট রেড টেল পোল্যান্ড গাপ্পির কিন্তু মর্টালিটি খুব কম। তোমরা চাইলে নিতে পারো মাত্র চার টাকা করে। এরপর তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে মিক্স নিয়ন গাপ্পি, মেল এবং ফিমেল রয়েছে। এগুলো তোমরা ছ টাকা থেকে সাত টাকার মধ্যে পেয়ে যাবে। নিয়ন গাপ্পির কিন্তু যথেষ্ট ডিমান্ড রয়েছে। আর কালারগুলো দেখতে পাচ্ছ, বেশ ভালোই কালার আছে। ফিমেলগুলো বড় সাইজেরই আছে আর মেলগুলো মিডিয়াম আছে, বড় আছে। এগুলো তোমরা পেয়ে যাবে ছ টাকা থেকে সাত টাকার মধ্যে। মাছের কোয়ালিটি খুব সুন্দর এবং প্রচুর পরিমাণে কিন্তু এরা বাচ্চা দিচ্ছে। তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এসে মাছ নিয়ে যেতে পারো। এবার তোমাদের গোল্ডফিশ দেখাচ্ছি। এই গোল্ডফিশগুলো তোমরা পাবে দশ টাকা করে মাত্র। এগুলো কিন্তু একদম কমা কোয়ালিটির গোল্ডফিশ না, একটু ভালো কোয়ালিটির goldfish, normal goldfish but ভালো কোয়ালিটির গোল্ডফিশ। এগুলো তোমরা পেয়ে যাবে দশ টাকা পার পিস। বন্ধুরা, এই অফারটি দু তিন দিন থাকবে, যেহেতু রথযাত্রা চলছে এখন, তো তোমরা চাইলে এসে নিয়ে যেতে পারো মাছ। তোমাদের এবার দেখাচ্ছি রেড টেল মেল পোল্যান্ড গাপ্পি। এটা কিন্তু বড় সাইজের আছে, আগের থেকে সাইজটা বড় আছে। এই মাছগুলো তোমরা পেয়ে যাবে ছ টাকা থেকে সাত টাকার মধ্যে। কালার খুব সুন্দর আছে মাছের এবং সাইজটা ফুল স্ট্যান্ডার্ড কোয়ালিটির সাইজ। আর টেলটা তোমরা দেখতেই পাচ্ছ, আশা করি দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর কোয়ালিটির মাছ। এগুলো তোমরা ছয় টাকা থেকে সাত টাকার মধ্যে পাবে। এরপর তোমাদের দেখাচ্ছি মিডিয়াম বড় সাইজের ল্যাকটেল মলি। এগুলো হচ্ছে গোল্ডাস্ট মলিও বলা হয়, তবে প্রত্যেকটা মলি কিন্তু এগুলো তোমাদের ল্যাকটেল হবে। এগুলো তোমরা সাত টাকা থেকে আট টাকার মধ্যে পেয়ে যাবে। সাইজ আছে পুরো সাইজ, স্ট্যান্ডার্ড কোয়ালিটির সাইজ, এবং প্রত্যেকটি মাছ কিন্তু ল্যাকটেল হবে। গোল্ড ডাস্টের মধ্যে আছে কিছু, ব্ল্যাকের মধ্যে আছে। এগুলো বড় সাইজের মাছ, বড় সাইজের মলি মাছ। প্রত্যেকটি মাছে কিন্তু বাচ্চা দেওয়া অলরেডি শুরু করে দিয়েছে। এই মাছগুলো তোমরা নিতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করো। সাত টাকা থেকে আট টাকার মধ্যে ল্যাকটেল গোল্ডাস্ট মলি তোমরা পেয়ে যাবে। আর মাছগুলো কিন্তু বাচ্চা দিচ্ছে অলরেডি। তোমরা যদি একটু যত্ন করো, ঠিক করে রাখো, তাহলে তোমরা এই মাছগুলি থেকে প্রচুর পরিমাণে বাচ্চা তুলতে পারবে। এরপর তোমাদের নর্মাল মিডিয়াম সাইজের, মিডিয়াম আর একটু বড় সাইজের মলিগুলো দেখাচ্ছি। দেখো এই যে মলিগুলো, এর কিন্তু পেটে প্রচুর ডিম রয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছো। বাঁদিকের মলিটা, এই মলিটির পেটেও ডিম অলরেডি তৈরি হয়ে গেছে, কিছুদিন পরেই বাচ্চা দেবে। এই মলিগুলো তোমরা পেয়ে যাবে ছ টাকা থেকে সাত টাকার মধ্যে। ছ টাকা থেকে সাড়ে ছ টাকাতে তোমরা হোলসেল রেটে এই মলিটা পেয়ে যাবে। এবার বন্ধুরা তোমাদের মিডিয়াম এবং স্মল সাইজের মধ্যে মলি দেখাচ্ছি। এগুলো কিন্তু স্মল বললেও একদম ছোট সাইজের মলি না, এটা এটা ছোটোর মধ্যেই মিডিয়াম স্ট্যান্ডার্ড সাইজ। এই মলিটা তোমরা পেয়ে যাবে চার টাকা থেকে সাড়ে চার টাকার মধ্যে। মিক্স কালারের হবে, মলি এবং প্লাটি রয়েছে, মিকি মাউস প্লাটি, সব রকম কালার তোমরা মিক্স পেয়ে যাবে। এই মলিগুলো যদি একটু বেশি পরিমাণে কেউ নাও তাহলে চার টাকা সাড়ে চার টাকা করে সেল করে দেওয়া হবে।